আমার কাছে একটা মানি ব্যাগ আছে, লক্ষ্য রাখো, কিন্তু মানি ব্যাগে কত টাকা আছে একটু দেখে নিন। আচ্ছা, একটা নিবেদন আপনাদের কাছে, আমার গ্রিন রুমে যে সমস্ত দাদাভাই বা দিদিভাইরা আছেন প্লিজ একটুখানি এদিকে চলে আসুন তো, কারণ ম্যাজিকটা এমন একটা জিনিস, গ্রিন রুম যদি খালি না থাকে ম্যাজিক দেখাতে অসুবিধা হয়, কারণ ম্যাজিকটা তো বিজ্ঞান, সাজানো গোছানোর একটা ব্যাপার থাকে। একদম শিওর, একটু যদি হেল্প করেন খুব ভালো হয় প্লিজ। হ্যাঁ, একটুখানি স্থান পরিবর্তন করুন আর চেয়ারগুলো একটু দিয়ে দিন। তো দুটো ভালো খেলা একটু দেখাই। তো তবে আমার এখান থেকে একটুখানি স্যারই বলেছেন আমার, কারণ বাচ্চাদের নিয়ে তো ম্যাজিক, তো একটু বড় মাপের খেলা দেখাবো বলে এনেছিলাম। একটা মানুষের মধ্যে দিয়ে চোদ্দখানা শট কি করে পাস করা যায় ওটা আমি দেখাচ্ছি না, অপরাধ ক্ষমা করবেন। সেট আপ থাকলেও আমি সেট আপটা দেখানোর চেষ্টা করছি না। তো হ্যাঁ, তো ফ্লোটিং টেবিল, ইয়েস, হ্যাঁ ফ্লোটিং টেবিল, পায়রাটা ওটা দেখাও, পায়রাটা একটা তোলো আর ফ্লোটিং টেবিলটা একটু বেলুনটা খুলে দাও। Thank you. তো তবে আবারও যদি কোনোদিন আসতে পারি আমি, দিদিভাই, ও দিদিভাই, দিদিভাই রাগ করবেন না জানো, ব্যাপারটা বোঝেন তো ম্যাজিকটা কি। তো ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাকে তোলার জন্য শীতের রাত্রে, আপনি যে আছেন পরম সৌভাগ্য। তো তো যাই হোক, আমি ওই খেলাটা খেলছি না, অপরাধ নেবেন না। যদি আবারও কোনোদিন বড়দের নিয়ে খেলা খেলতে আসতে পারি, আপনাদের সামনে আমি কথা দিয়ে গেলাম, একটা মানুষকে কি করে দু টুকরো করা যায় আমি দেখাই। আমার ইউটিউব চ্যানেল একটু লক্ষ্য রাখবেন, Kartik Kar nine six two four, Kartik Kar nine six two four, YouTube channel চালাবেন, দেখতে পাবেন আমাকে, আমি কেমন করে একটা মানুষকে দু টুকরো করেছি, কেমন করে একটা মানুষকে বাচ্চাকে শূন্যে ভাসিয়েছি। এই খেলাগুলো আপনারা বড় বড় খেলা সেট আপগুলো দেখতে পাবেন। তো আপাতত একটা স্কুল প্রোগ্রাম, বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম, আমাকে সমস্ত কিছু মেনে চলতে হবে। তো দেখতে থাকুন মজাদার আর কয়েকটা খেলা, যে খেলাটা আশা রাখি খুব ভালো লাগবে। বাবু একটু টেবিলটা পিছিয়ে দেওয়া যায়? বাবু একটুখানি আয়, অনেক এত একটু টেবিলটা পিছিয়ে দেবো দাদা ভাই, একটুখানি স্যার, একটুখানি কেউ একটুখানি প্লিজ, একটুখানি কেউ একটুখানি বাবু একটু আয় না শোনা বাবা, একটুখানি টেবিলটা পিছিয়ে দে না বাবা। আচ্ছা ঠিক আছে, ওকে। তো হ্যাঁ হ্যাঁ, yes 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 yes. তো হ্যাঁ ঠিক আছে, পা খুলে গেছে, একটু পরে দিন। তো অভিঘাত, তো একটা সুন্দর খেলা খেলছে, একটু লক্ষ্য লক্ষ্য রাখুন টেবিলটা।
আজকে তো লোক তেমন হয়নি কেন? কালকের তুলনায় আজকের লোক হয়।
রেডি? যে খেলাটার নাম হলো ফ্লোটিং টেবিল। একটু দেখাই, ভালো লাগলে একটুখানি ক্লাস দেবেন। সত্যি কথা আপনাদের মনে রাখার মতো, তোমাদের খুব মনে রাখার মতো। এত ঠান্ডার মধ্যে আমাদের বাড়ির ছেলেপুলেরা হয়তো ঘুমিয়ে গেছে, কিন্তু তোমরা কি সুন্দর বসে আছো। তোমাদের দেখাবো কথা বলা পুতুল, ভালো লাগবে, খুব ভালো লাগবে। দেখতে থাকো নেক্সট আইটেম।